আবু ইউসুফ রহমাতুল্লাহ যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের সময় ছাত্ররা ওনার পাশের মধ্যে বসছে, বৈশা হাদিস নিয়ে মাসআলা নিয়ে আলোচনা করতেছে। তো ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলে, এই ছাত্ররা শোনো। বলে কি? বলে আমার তো ইন্তেকালের সময়, চলো একটা হাদিস নিয়ে আলোচনা করি, একটা মাসআলা নিয়ে আলোচনা করি। কারণ হাদিস আর মাসআলা আর কোরআনের মজলিসের এত দাম, রসুল বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। অল্প সময় কেহ যদি কোরআন হাদিসের মজলিসে বসে অথবা মাসআলা শিখার মজলিসে বসে সিত্তিনা সানা ষাট বছর যদি একটা মানুষ লাগাতার নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, যেই সওয়াব খায়রুম, তার থেকে উত্তম একটু বসার চাইতেও তার থেকে উত্তম। সুবহানাল্লাহ বলে। অর্থাৎ দিনে মজলিস যেখানে হয়, কোরআন হাদিসের আলোচনা যখন হয়, কমপ্লিট না হইলে পরিষ্কার মাসআলা আছে, নামাজও দেরিতে পড়া জায়েজ আছে। আল্লাহু আকবার বলে। কমপ্লিট না হইলে ওই মুদাররিস, ওই ওস্তাদ যদি বলে আধা ঘন্টা এক ঘন্টা পর নামাজ হবে, যদি নামাজের সময় শেষ না হয় তাহলে ওই ওস্তাদের কথা মতো মাসআলা শেষ করে শেষ ওয়াক্তে নামাজ পড়াটাও সওয়াব। সুবহানাল্লাহ বলে। ষাট বছর নফল ইবাদত করলে যেই সওয়াব পাইবেন, কন্টিনিউ একটু দিনই মুজাকারা ইলমের মজলিসে বসলেই তার চাইতে বেশি সওয়াব পাওয়া যাবেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল হাদিসের মধ্যে বলছে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা, মানে ষাট সানা মানে বছর, ষাট বছরের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। তো ইমামে আবু ইউসুফ ছাত্রদেরকে বলে, শোনো আমি তো মরে যাব, একটা মাসআলা নিয়ে আলোচনা করি, এই মাসালা নিয়ে আলোচনা করলে ষাট বছরের সওয়াবও পাবো, আবার একটা মাসালাও তোমাদের জানা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছাত্ররা কত ভালোই তো হয় বলেন। বলে মাসালাটা হলো, তোমরা যখন হজ্জে বাইতুল্লাহ যাও, তোমরা যখন শয়তানকে কঙ্কর মারো, তিনটা শয়তান জমরা তিনটা, একটা জমরায় আকাবার বড় জমরা, জমরায় বুস্তা সুগরা, মেজ শয়তান ছোট শয়তান। হাজী সাহেবরা যখন যায় শয়তানদেরকে তিন দিন কঙ্কর মারা লাগে, ঠিক কিনা জোরে বলেন? হাজী সাহেবরা গেলে তিন দিন কঙ্কর মারা লাগে। ইমামে আবু ইউসুফ বলে, ছাত্ররা রে তোমরা বলো তো কঙ্কর যে তোমরা এই কঙ্কর কি পায়ে হাইটা মারবা নাকি সাওয়ারিতে তোমরা বহন করিয়া গিয়া মারবা? এখন এই মাসালা কিছু কিছু ছাত্র ভাইরা উত্তর দিল পায়ে হাঁটিয়া গিয়া মারা উত্তম। আবার কেউ কেউ জবাব দিল সাওয়ারিতে উঠাওয়া গিয়া মারা যাবে। জামানার ইমাম আবু ইউসুফ বলেন, না না, তোমাদের মাসআলার মধ্যে সমস্যার সন্দেহ আছে। নবীজি যেমনে মাসআলা বলেছে আমার কাছ থেকে শুনিয়া লও। কি মাসআলা?
বলে প্রথম দুইটা জামারাতে হাইটা গিয়ে মারা লাগবে। হাজী সাহেবরা মক্কা থেকে হুইল চেয়ারে আসে, গাড়িতে আসে, অনেকে চলতে পারে না বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে। কিন্তু জামারার কাছাকাছি আসবার পরে মুআল্লিম বলে, হাজী সাহেব, শয়তানরে কঙ্কর মারলে কিন্তু গাড়িতে বইসা মারা যাবে না, নামেন, একটু কষ্ট হইল শয়তানরে কঙ্করটা মারেন। নিজের চোখে দেখেছি বুড়া বুড়া দুর্বল হাজি উঠতে পারে না, পায়ে শক্তি নাই, চলতে পারে না। কিন্তু যখন শয়তানরে কঙ্কর মারতে যায়, ইমানি শক্তি এমন বাইরা যায়, পাথরে এমন জোরে মারে, পাথর তো মারে, কেউ কেউ পায়ের জুতা খুইলা পর্যন্ত মারা শুরু করে, ঠিক কি না? বলে দুইটা জামারার মধ্যে পায়ে হাইটা মারতে হবে, আর তৃতীয় জামারায় পায়ে হাইটা মারা উত্তম, সাওয়ারিতে বহন করেও যাই মারতে পারবা। ছাত্ররা বলে, জমানার ইমাম আবু ইউসুফ শয়তান তারাইবার মাসআলা আমাদেরকে শিখাইতাছে, শয়তানরে কেমনে পাথর মারতে হয়, শয়তানরে কেমনে তাড়াইতে হয়। আর এই অবস্থায় জমানার ইমাম আবু ইউসুফ মাসআলা বলতে বলতে ইন্তেকাল করেছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রে ইমাম আবু ইউসুফ, ইমামে আবু ইউসুফের এই ঘটনা কি? ইমাম আবু ইউসুফ শয়তান তাড়ায়, হঠাৎ করে তাকাইয়া দেখে শয়তান তার পাশে বসা ধোঁকা দেওয়ার জন্য আইছে। আল্লাহু আকবার বলে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখছেন, ইমামে আবু ইউসুফ যখন ইন্তেকাল করবে, এইদিকে জান্নাত দেখতেছে আর এইদিকে শয়তান বসে আছে ধোঁকা দেওয়ার জন্য। ওইদিকে জান্নাত দেখতেছে আর এইদিকে শয়তান দেখতেছে, আর এইদিকে শয়তান তাড়াইবার মাসআলা ছাত্রদেরকে বলতেছে শয়তান কেমনে তাড়াইতে হয়। ইমামে আবু ইউসুফ শয়তানকে লক্ষ্য করে বলে, রে শয়তান, তুই আমারে ধোঁকা দেওয়ার জন্য আইসো, তুই কিন্তু ভুলে যাইস না আমি কিন্তু ইব্রাহিমের সন্তান। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের সন্তান আমি, আমারে ধোঁকা দেওয়া সম্ভব নয়। সাবধান, যদি বাঁচতে চাও আমি আবু ইউসুফের সামনে থেকে পালায়ন করো। শয়তান দৌড়াইয়া পালায়ন করতে দেরি। আনোয়ার শাহ কাশ্মীরি বলে, ষাট বছরের এবাদত কামাইলো, শয়তানও তাড়াইলো। জামানার ইমাম জান্নাত দেখে দেখে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে গেল। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাইয়া এলাহি, মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। নিয়ত যেমন হবে, চিন্তা যেমন হবে, চেষ্টা যেমন হবে, তার শেষ প্রতিফলটা তেমন হবে।
যদি বলি যুবক ভাই নামাজ পড়, বলে হুজুর পরে পড়বো, কালকা পড়বো, জুমার দিন থেকে শুরু করবো, কি গ্যারান্টি আছে? সবচাইতে বড় বোকা, সবচাইতে বড় বোকার কাজ হলো আগামীকাল করবো, পরে করবো, এক মাস পরে করবো, এর চাইতে বোকামি কাজ আর হইতে পারে না। এই জন্য কিতাবের মধ্যে পড়ছিলাম, আজকা কাম কালকা পর না ঢালো, কখনো আজকের কাজটা আগামী কালকের জন্য রাইখা দিও না, রাখতে রাখতে জমা হয়ে যাবে। এই জমা তোমারে তোমারে পাগল বানায়া দেবে, তোমারে এই জমা করবার কারণে একদিন তোমারে চিন্তিত বানায়া দেবে। দেখেন না, মানুষ যখন বেশি কিছু জমায়া ফেলে, বেশি ঋণ করতে করতে জমা হয়ে যায়, একদিন মানুষটা পাগল হয়ে যায়। এই জন্য সবচেয়ে বুদ্ধি মানুষে যে আজকের কাজ আজকেই করে, আগামীকাল করবো, এরকম বলে কি বলে না? আগামীকাল করতে করতে এমন একটা সময় হয় আর তার করা হয় না। অনেকে বলে আগামী বছর হজ করব, হজ ফরজ হয়ে গেছে, আগামী বছর আসবার আগেই তার মৃত্যু হয়ে গেছে, এরকম আছে কি আছে না? এই জন্য সাবধান, নসিব তার ভালো যে আজকের কাজ আজকেই করে ফেলে। গুনাহ করছো যুবক, আজকে তওবা করো, কি গ্যারান্টি আছে কিছুক্ষণ পর তোমার ইন্তেকাল হইতে পারে, ঠিক কিনা জোরে বলে। আবু আব্দুল্লাহ নামক একজন জমানার সবচেয়ে বড় তাবি, যার কথা তিরমিজি শরীফের তিন নম্বর পৃষ্ঠার মধ্যে আইছে, সুবহানাল্লাহ বলে। যার কথা তিরমিজি শরীফের মধ্যে আছে, নবীর জমানার মানুষ নবীকে দেখে না, সাহাবীদের দাওয়াত পাইয়া মুসলমান হয়ে গেছে, নাম তার আবু আব্দুল্লাহ। তার বাড়ি হইল, তার বাড়ি থেকে নবীজির মদিনা আট দিনের মাসাফা, অর্থাৎ আট দিন সফর করলে সে মদিনায় আসতে পারবে, অনেক দূরে তার বাড়ি। সে ইসলাম কবুল করছে, সাহাবায়ে কেরামদের মাধ্যমে ইসলাম কবুল করছে, কিন্তু নবীরে দেখে নাই। আর নবীরে না দেখলে সে কিন্তু সাহাবী হইতে পারবে না, ঠিক কিনা জোরে বলে। তখন সাহাবীরা বলে, আবু আব্দুল্লাহ রে, ইসলাম কবুল করছো, যাও যাও পয়গম্বরে দেখা আসো। আবু আব্দুল্লাহ বলে, আগামীকাল যাবো না, আগামীকাল বলে যাও, বলে আবার আগামীকাল যাবো। এইরকম করতে করতে কয়েকদিন কয়েক মাস চলে গেল। হঠাৎ করে এলাকার লোকেরা সাহাবায়ে কেরামরা বলে, তুমি তো ইসলাম কবুল করছো, এখনো পর্যন্ত সাহাবী হইতে পারো নাই, যাও যাও পয়গম্বরের চেহারা দেখতে দেরি, আসহাবি কান্নুজুম, আকাশের তারকা হয়ে যাইবা। নবী বলে, আমার প্রতিটা সাহাবী আকাশের তারকার মতো, আমার কাছে গোল্ডের মতো, আমার একটা সাহাবীও জাহান্নামের মধ্যে যাবে না। আরে আবু আব্দুল্লাহ, ইসলাম কবুল করছো, যতক্ষণ পর্যন্ত নবীরে না দেখবা সাহাবী হইতে পারবা না, তুমি তাবেঈ হয়ে থাকতে হবে। এইবার চিন্তা করলো, হা যায় আল্লাহর পয়গম্বরের দেখা আসি, অনেক দিন হলো ইসলাম কবুল করলাম, পয়গম্বররা তো দেখতে পারলাম না।
গাট্টি বুসকা লইয়া সুন্দর সুন্দর খাবার তৈরি করছে, পয়গম্বরের দেখব, সামনাসামনি বসবো, পয়গম্বরে নিজের হাতে মুখের মধ্যে দিয়া খাবারগুলো তুইলা দিব। মনের মধ্যে বড় আশা, বড় স্বপ্ন, মদিনায় যাব, নবীরে দেখব। এই আশার স্বপ্ন নিয়া বড় গাটুরি পিঠের মধ্যে বাতিয়া রওনা করলাম মদিনার দিকে। পায়াদল হাঁটিয়া হাঁটিয়া মদিনায় যায়। একদিন দুই দিন নয়, সাত দিন চলবার পরে আস্তে আস্তে মিকাতে মদিনা জুল হুলাইফা, হাজী সাহেবরা যেখান থেকে মিকাত এহরামের কাপড় পরে, যেই জায়গা থেকে এহরামের কাপড় না পরলে ভিতরে ঢুইকা গেলে হজ হবে না, উমরা হবে না। মদিনার লোকদের মিকাত হলো জুলহুলাইফা। মক্কা থেকে চারশত পঁচিশ কিলোমিটার দূরে হলো জুলহুলাইফা, মদিনার একদম কাছাকাছি। জুলহুলাইফার যখন সেই চেক পোস্টের উঁচু জায়গার মধ্যে উঠে, তখন মসজিদে নববীর বড় বড় মিনারগুলো দেখা যায়। আল্লাহু আকবার। হাজী সাহেবদেরকে দেখবেন, যারা হজ বা উমরা করবার জন্য মিকাতে মদিনা জুলহুলাইফায় যায়, চেক পোস্টের উঁচু জায়গার মধ্যে যাওয়ার পরে যখন মসজিদে নববীর উঁচু উঁচু পিলারগুলো নজরের মধ্যে পড়ে, হাজী সাহেবরা চিৎকার শুরু করে, চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে। এই তো মদিনা, যার স্বপ্ন যার আশা মনের মধ্যে বেঁধেছি, পঞ্চাশ বছর চল্লিশ বছর মদিনায় যাব, রওজায় আতহারে পাক দেখবো, এই তো সেই মদিনার গম্বুজগুলো দেখা যায়। একটু সামনে যখন যায়, মসজিদে নববীর গ্রিন যেই সবুজ গম্বুজটা আছে দেখা যায়, তখন ধরে রাখা যায় না, বাসের মধ্যে লাফালাফি শুরু হয়ে যায়। সারিয়া দাও, আমি নাইমা দৌড়ায় পয়গম্বরের কাছে চলে যাই। এই তো আমার নবী, এই গম্বুজের নিচে শুয়া ঘুমায়, পয়গম্বরের যদিও না দেখতে পারি, রওজায় আতহারে পাকের সামনে মনের কথাগুলো তো বলতে পারবো। একটা হাজি নাই যে হাজি চোখের পানি সারিয়া কান্না করে না। একাধিকবার মদিনা মক্কায় যাওয়ার কারণ অভিজ্ঞতাটা হয়েছে, নিজের চোখে দেখছি কিছু কিছু হাজিদেরকে দৈরাও রাখা যায় না, বুকের মধ্যে থাবড়ায়। নবী নাই, গিয়ে আমি কারে দেখব? আবু আব্দুল্লাহ সাত দিন হাইটা হাইটা নবী দেখবি মিকাতে মদিনা যুলহুলাইফায় যখন আসছি, আর একটু সামনে গেলেই তো মদিনাতুল মুনাওয়ারা, আমি আমার নবী দেখব।
নবীর সামনে বইসা নবীর মুখের মধ্যে সুন্দর কইরা খাবারগুলো রান্না বান্না করে আনছে। এই খাবার নবীর মুখের মধ্যে খাওয়াবো, নবীরে দেখবো, নবীর ভালোবাসা নিব। কত আশা স্বপ্ন নিয়ে মিকাত পর্যন্ত, জুলহুলাইফা পর্যন্ত আসলো। আসবার পরে রেস্ট করলো, ক্লান্ত পরিশ্রান্ত সাত দিন হাঁটিয়া হাঁটিয়া আসছে। হঠাৎ করে তাকাইয়া দেখি বিশাল বড় একটা সাদা পাগড়িওয়ালাদের কাফেলা আসতেছে। সবার মাথার মধ্যে পাগড়ি, মুখের মধ্যে দাড়ি।